জনি ভাই পুরা রাজার হালতে শুয়ে আছে, আর ওদিক থেকে উকি দিয়ে দেখতেছে হাসান ভাই।
জনি শুয়ে থাকা।
ঘুমে চোখ চোখ ভার হয়ে আসছে হাসান ভাইয়ের, আবার এখন এক ঘুমে টেকনাফ।
হ্যাঁ চলেন ঘুমাই ঘুমাই ঘুমাই, ঘুম দেন।
Good night.
Good night.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি তানভীর। আপনারা দেখছেন Nature with Tanvir. আজ আমরা যাচ্ছি টেকনাফ ভ্রমণে। আমরা এখন প্রায় টেকনাফে পৌঁছে গেছি। চারপাশে ধীরে ধীরে ভেসে উঠছে অপূর্ব সুন্দর পাহাড় আর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। এখন বাসস্ট্যান্ড থেকে অটোরিকশা নিয়ে যাচ্ছি সেন্ট্রাল রিসোর্ট টেকনাফ এর পথে। এই ট্যুরে আমরা তিনজন একসাথে এসেছি। ঢাকা থেকে রওনা দিয়েছিলাম গতকাল সন্ধ্যা 7টায়, আর এখন সকাল 7টায় এসে পৌঁছেছি টেকনাফে। আমার সাথে আছেন হাসান ভাই এবং জনি ভাই।
কেমন টেস্ট?
অস্থির অস্থির।
কি ভাই ফিলিংস কি বলেন?
অস্থির অস্থির,
জনি ভাই?
Feeling good. দীর্ঘ 9 মাস প্ল্যান করার পরে আমরা আসছি। 9টা মাস লাগছে প্ল্যান করতে এখানে এসে।
আর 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 এক মাস হলে তো ভাই অন্য কিছু চলে আসতে পারতো।
আর একটু পিপে না যাই, যা আছে আছে।
হ্যাঁ, সবকিছুই মোহমায়া।
জিগাইতে পেরে যাওয়া লাগে।
অনুভূতি সেই এক লাস্ট আপনাদের সাথে আসতে পারছি, তাও আপনারা চলে যাওয়ার আগে।
হ্যাঁ।
ওই যে আমাদের রিসোর্ট দেখা যায় দূরে, সাইডে সাগর।
এখন আমরা আছি মেরিন ড্রাইভ রোডে। দূরে চোখে পড়ছে সবুজ পাহাড়ের সারি, আর ঠিক অপর পাশে নীল সমুদ্রের ঢেউ। এক পাশে পাহাড়ের সবুজ, অন্য পাশে নীল সাগর। এই পথ যেন প্রকৃতির এক অনন্য সৃষ্টি।
আমি এখন দাঁড়িয়ে আছি রিসর্টের রেস্টুরেন্টের বারান্দায়। এক পাশে বিস্তীর্ণ নীল সাগর আর অন্য পাশে সবুজ পাহাড়ের সারি। প্রকৃতির এই দুই রূপ একসাথে চোখে ধরা দেয়, যা সত্যি অবিশ্বাস্য সুন্দর। এখন আমরা আছি সি বিচে। সন্ধ্যার সময় সাগরের ঢেউ এসে ভিজিয়ে দিচ্ছে বালুকা বেলা, আর ওপরে আকাশের প্রতিচ্ছবি ঠিক যেন আঁকা ছবি হয়ে ফুটে উঠছে পানির ওপর। সমুদ্র আর আকাশ দুটো একসাথে মিলেমিশে তৈরি করেছে এক অসাধারণ দৃশ্য। এখন আমরা আছি রিসর্টের সুইমিং পুলের পাশে। আমাদের জন্য বারবিকিউ প্রস্তুত হচ্ছে। শীতল পরিবেশ, পানির পাশে বসে আড্ডা আর সুস্বাদু খাবারের আয়োজন। ভ্রমণের আনন্দ যেন দ্বিগুণ হয়ে গেল। শুভ সকাল। আজ সকালে আমরা চলে এলাম সমুদ্রের বুকে। হালকা ঝাপাঝাপি আর সমুদ্র স্নান দিয়ে শুরু হলো আমাদের দিনের সূচনা। ঢেউয়ের সাথে খেলা আর নোনতা বাতাসে ভিজে থাকা, এ যেন ভ্রমণের এক অন্যরকম অনুভূতি। সমুদ্র স্নান শেষে দুপুরে খাবার খেয়ে আমরা নিলাম কিছুটা বিশ্রাম। তারপর গোধূলি বেলায় চলে এলাম সমুদ্র সৈকতে। এই সৈকতের অপূর্ব সৌন্দর্য সত্যিই মন কেড়ে নেয়। কক্সবাজারের তুলনায় এখানে ভিড় অনেক কম, তাই নিরিবিলি পরিবেশে এই সৌন্দর্য নিজের মতো করে উপভোগ করা যায়। এটাই আমাদের সবচেয়ে প্রিয় জায়গা, Marine Drive. এক পাশে নীল সাগর, আরেক পাশে সবুজ পাহাড়ের সারি। এখন সকাল ৯টা। আমি একাই বের হয়েছি হারিয়ে যেতে এই অপূর্ব পরিবেশে। প্রকৃতির এই নিসর্গ সত্যিই ভোলার মতো নয়। এখান থেকে ফিরে নাস্তা করে আমরা রওনা হব কক্সবাজারের পথে।
এখন আমাদের যাত্রা চলছে সিএনজি দিয়ে মেরিন ড্রাইভ রোডে। রাস্তার একপাশে সীমাহীন নীল সাগর আর অন্য পাশে সারি সারি সবুজ পাহাড়। বাতাসের ঝাপটা, চারপাশের দৃশ্য আর পথের মোহ, প্রতিটি মুহূর্ত যেন ভ্রমণের আনন্দকে আরও বাড়িয়ে দিচ্ছে। এই পথ ধরে চলতে চলতে বারবার মনে হয় বাংলাদেশ আসলেই অপার সৌন্দর্যের এক ভাণ্ডার। এটা হলো লাল কাঁকড়ার বিচ। মেরিন ড্রাইভের এই স্পটে আমি এর আগেও কয়েকবার এসেছি। এটা আমার প্রিয় জায়গাগুলোর মধ্যে একটি। এখানে দাঁড়িয়ে মনে হয় প্রকৃতির সাথে একাত্ম হয়ে যাওয়া যায়। চারপাশের শুধু সাগরের গর্জন আর বাতাসের শোঁ শোঁ শব্দ মনকে নিয়ে যায় এক অন্য জগতে। এভাবেই শেষ হল আমাদের টেকনাফ ভ্রমণের যাত্রা। প্রকৃতির এত সৌন্দর্যের মাঝে কাটানো প্রতিটি মুহূর্ত ছিল সত্যিই স্মরণীয়। আজ রাত 10টায় কক্সবাজার থেকে আমাদের বাস ছেড়ে যাবে ঢাকার পথে। ভ্রমণ শেষ হলেও এই স্মৃতিগুলো থেকে যাবে অনেক দিন মনে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আবার নতুন ভ্রমণের গল্প নিয়ে ফিরে আসব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Tata, bye bye.